হ্যালো গাইস, এই যে আপনাদের মাঝে আরেকটা রেসিপি নিয়ে আসলাম, আমি Naion Mone সরকার। তো এই যে দেখেন ডিম, মাছের ডিম তো অবশ্যই সবাই চিনেন, আমাদের বাঙালিরা বলতে মানে সবাই মাছের ডিম তো অবশ্যই সবাই চিনেন। তো মাছ ভাজা, মাছের ডিম ভুনা করব আজকে পেঁয়াজ দিয়ে, ঠিক আছে? পেঁয়াজ দিয়ে আলু দিয়ে মাছের ডিম ভুনা করব, ঠিক আছে? তো জানি না কাদের এখানে কিভাবে খায়, অনেকে দেখছি ডিমের মাছের ডিমের সাথে আপনার এই যে বেগুন দিয়ে খায়। তো আমরা আজকে ইয়ে দিয়ে খাইব, আলু দিয়ে খাবো, আলুর সাথে মিক্সড করব ডিম ভুনার সাথে। মাছের ডিম ভাজা, ডিমগুলো আগে ভেজে নিলাম, তারপরে যে আলু কুচি করে তারপরে ডিমের সাথে দিয়ে পরে রান্না হবে, ঠিক আছে? আজকে ডিম দিয়ে, মাছের ডিম দিয়ে আলু দিয়ে রান্না করব, বুঝছেন? সবাই অবশ্যই এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন, আর যদি কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? এই যে আলু কুচি, তো আলু কুচির সাথে যে সাথে ডিম দেওয়া, মাছের ডিম দেওয়া হবে। এই যে মাছের ডিম ভাজা হইতেছে, তো মাছের ডিমগুলা ভাজা শেষ হলে তারপরে যে আপনার সাথে আলুগুলা দিব, দেওয়ার পরে রান্না করবো আর কি। সবাই দেখেন এবং শিখেন, ঠিক আছে? আলুগুলো আলাদা একটা কড়ার মধ্যে ভাজা নিতেছি। অল্প হালকা করে একটু লবণ, তারপরে যে হলুদ, এগুলো দিয়ে পরে যে আলু কুচি, পেঁয়াজ কুচি এগুলো ভাজা নেব।
এই যে ডিমগুলো এখন অলরেডি ভাজা শেষ, তো এখন বাটির মধ্যে উঠিয়ে নিতেছি।